বাজ পড়ে সম্পূর্ণরূপে পুড়ে ছাই হয়ে গেল মাটির একটি বাড়ি। শুক্রবার সকালে দাঁতনের বড়াই এলাকার ঘটনা। অল্পের জন্য রক্ষা পেল পরিবারটি। জানা গেছে, দাঁতন ১ নম্বর ব্লকের আলিকষা গ্রাম পঞ্চায়েতের বড়াই এলাকার বাসিন্দা সুবল ধরের বাড়িতে শুক্রবার ভোরে বাজ পড়ে। এদিন সকালে ঝড়ো হওয়ার পাশাপাশি শুরু হয় বৃষ্টি, সঙ্গে বাজও পড়ে। স্থানীয়রা জানাচ্ছেন, একসময় ঘূর্ণিঝড়ের মতো দমকা বাতাস ও ঘন ঘন বাজ পড়া শুরু হলে পরিবারের লোকজন পাশের এক প্রতিবেশীর বাড়িতে আশ্রয় নেন। পাশের বাড়িতে যাওয়ার সময় চালের বাড়িটিতে হঠাৎই বাজ পড়ে। আহত হন পরিবারের কয়েকজন। বাজের আগুনে পুরো বাড়িটি ভস্মীভূত হয়েছে। স্থানীয়রা এসে আগুন নেভানোর চেষ্টা করেন, তবে পুড়ে ছাই হয়েছে সবকিছু। মাটির বাড়িটিতে কোনো রকমে বসবাস করত পরিবারটি। তবে বাজ পড়ার সময় বাড়িটিতে কেউ না থাকায় বড় কোনো দুর্ঘটনা ঘটেনি। অল্পের জন্য রক্ষা পেয়েছে পরিবারটি। ঘটনার পর এলাকায় বেশ আতঙ্ক ছড়ায়। অপরদিকে এদিন সকালে ক্ষণিকের ঝড় বয়ে গেছে দাঁতনে। বেশ কয়েকটি জায়গায় গাছ পড়েছে, ভেঙেছে কয়েকটি বাড়ির ছাউনি। প্রশাসনের পক্ষ থেকে ক্ষতির পরিমাণ খতিয়ে দেখা হচ্ছে।
এই সকাল 6:30 থেকে বৃষ্টি একটু একটু পড়ছিল, তারপরে তো বাজ পড়া শুরু হলো। বাজ পড়ার সময় আমরা এখানে সবাই ছিলাম। তারপরে যখন বেশি বাজ পড়লো তখন আমরা এ বাড়িতে গেছিলাম, তারপরে অন্যের বাড়িতে গেছিলাম।
অন্যের বাড়ি।
তারপরে 7:30 8টার দিকে যখন বড় বাজটা পড়ে তখন এসে দেখি আমাদের ঘরে এখানে আগুন জ্বলছে। তাই ধারে কাছের লোকেরা এলেন, দিয়ে এসে এখানে সাইডে যে জল ছিল সব জল এখানে দিল, তাই নেভাতে পেরেছে।
মানে সকাল থেকে হয়েছে তো?
ইলেকট্রিক অফিস থেকে গাড়ি এসেছিল, কোনো পদক্ষেপ নেই। ইলেকট্রিক তারের উপরে পড়েছে। আর টেলিকমের গাড়িগুলো এসে কাটাকাটি করছে একটু।
আর রাস্তায় গাড়ি টাড়ি দাঁড়িয়ে আছে তো দেখছি।
কোনো কর্তৃপক্ষ কোনো ইয়ে নাই।
আচ্ছা, গাছটা ব্যক্তিগত কারো না রাস্তায়?
তা ব্যক্তিগত হলে তাদের ঘরে কেউ নেই।
আচ্ছা।